অধ্যায় অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিং, 7 নম্বর class. Tasnia Traders sells its product for taka 30 per unit. The standard cost per unit is, এখানে তাসনিয়া ট্রেডার্স প্রোডাক্ট বিক্রি করে প্রতি ইউনিটে 30 টাকা করে। The standard cost per unit, প্রতি ইউনিটের ব্যয় ডিরেক্ট মেটেরিয়াল 10 টাকা, এটা কিন্তু প্রতি ইউনিটের ব্যয় বলা আছে। ডিরেক্ট লেবার 7 টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 3 টাকা, fixed factory overhead normal capacity 20,000 units 4 টাকা করে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 টাকা করে এখানে ডিরেক্ট দেওয়া আছে। ওকে, প্রতি ইউনিটের ব্যয় এটা টোটাল 24 টাকা হয়। At the beginning there were 5,000 units of product on hand, মানে প্রারম্ভিক যেটা মজুদ ছিল প্রোডাক্টটা 5,000 unit. During the year 15,000 units were produce, এই বছরে আরও 15,000 ইউনিট উৎপাদন করা হয়েছে। তার মানে এই 15,000 যেটা, এটা কি? এটা হলো প্রোডাকশন, আর এই 5,000 যেটা, এটা হচ্ছে beginning inventory. Were produce and 15,000 units were sold, আবার এই বছরে 15,000 ইউনিটস বিক্রিও করা হয়েছে। পার ইয়ার সেলিং এক্সপেন্স টাকা 20,000, প্রতি বছরে সেলিং এক্সপেন্স 20,000। এখন প্রতি বছরে যদি সেলিং এক্সপেন্স 20,000 টাকা হয়, এই জন্য এই 20,000 টাকার যে সেলিং এক্সপেন্স এটা হলো ফিক্সড। কেন? কারণ এটা প্রতি বছরে সমান। প্লাস 5% অন সেলস, এই সেলিং এক্সপেন্সটা 20,000 টাকা কিন্তু প্রতি বছর, তার সাথে আরও যোগ হয় বিক্রয়ের উপর 5%। এখন বিক্রয় যদি 1 লক্ষ টাকা হয় তার 5% এটার সাথে যোগ হবে, বিক্রয় যদি 5 লক্ষ টাকা হয় তার 5% এটার সাথে যোগ হবে। এখন এটা নির্ভর করে বিক্রয়ের উপরে, অতএব 5%-এর যে টাকাটা এটা হলো পরিবর্তনশীল বা ভেরিয়েবল। 20,000 যেটা এটা ফিক্সড, আর বিক্রয়ের 5% যেটা এটা হলো variable. Required, prepare an income statement using variable costing, prepare an income statement using absorption costing. এখন অঙ্কটার মধ্যে দেখো তোমরা বিগিনিং ইনভেন্টরি, তারপর সোল্ড বা বিক্রি, এন্ডিং ইনভেন্টরি কোনটা মিসিং আছে ওইটা বাইর করো। বিগিনিং তো 5,000 আছেই, 15,000 ইউনিটস প্রডিউস মানে উৎপাদন করা হয়েছে, তাহলে প্রোডাকশনও পেয়ে গেলাম। 15,000 ইউনিটস ওয়ার সোল্ড, 15,000 ইউনিট বিক্রি হয়েছে, এটাও পেয়ে গেলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এন্ডিং ইনভেন্টরিটা দেওয়া নেই। তো এন্ডিং ইনভেন্টরি বাহির করার যে নিয়ম, ওপেনিং ইনভেন্টরি আর প্রোডাকশন যোগ, এটা থেকে সেলস ইউনিটটা বিগ হবে।
অতএব ওপেনিং ইনভেন্টরি 5,000, প্রোডাকশন 15,000, বিক্রয়ও 15,000। তো এই যে দেখো, এন্ডিং ইনভেন্টরি বা closing inventory, closing finish goods বাইর করতেছি। প্রোডাকশন আর ওপেনিং ফিনিশ গুডস 15,000 আর 5 যোগ করলে কত হবে? 20,000। তারপর সেলসও আছে 15,000, বিয়োগ করলে হবে এই যে 20,000 থেকে 15,000 বিয়োগ করলে 5,000 ইউনিট, এটা হলো ক্লোজিং। ম্যানুফ্যাকচারিং বা production cost per unit, direct material, labour, variable factory overhead, এইটা যাবে দুইটার মধ্যে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড শুধু অ্যাবজর্পশনে যাবে। তো ডিরেক্ট মেটেরিয়াল দেওয়াই আছে 10 টাকা, ডিরেক্ট লেবার 7 টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 3 টাকা, এই দুইটা তো উভয়টাতে যাবে। শুধুমাত্র fixed factory overhead per unit 4 টাকা যেটা, এটা যাবে অ্যাবজর্পশনে। এটা ভেরিয়েবল, এটা অ্যাবজর্পশন। ডিরেক্ট মেটেরিয়াল 10 টাকা উভয়টাতে, লেবার 7 টাকা উভয়টাতে, ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 3 টাকা উভয়টাতে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড এখানে শূন্য, আর এখানে চলে যাবে, অ্যাবজর্পশনে চলে যাবে। অবশেষে যোগ করলে এটা হবে 20 আর এটা হবে 24, 20 এবং 24। তো ভেরিয়েবলে এখন আমরা ইনভেন্টরিগুলোকে ভেরিয়েবল হলে 20 দ্বারা গুণ করব, আর অ্যাবজর্পশন হলে 24 দ্বারা আমরা গুণ করব। নিয়ম কানুন তো তোমাদের জানাই আছে। Income statement under variable costing, sales revenue প্রথমে, variable cost of goods sold, beginning inventory, production, closing inventory, beginning inventory production যোগ ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ। তারপরে ফেভারেবল আনফেভারেবল কোনো স্ট্যান্ডার্ড কস্ট অঙ্কের মধ্যে দেওয়া নেই, গ্রস কন্ট্রিবিউশন মার্জিন পাবো, ভেরিয়েবল এক্সপেন্সটা এখানে বিয়োগ করব, কন্ট্রিবিউশন মার্জিন পাবো, যাবতীয় ফিক্সড এক্সপেন্স এখানে বিয়োগ করব, নিট অপারেটিং ইনকামটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমাদের বর্তমান অঙ্কের মধ্যে সেলস হচ্ছে 15,000 ইউনিটস, আবার এই যে সেলস it's product 4 টাকা 30 পার ইউনিট, প্রতি ইউনিট 30 টাকা করে বিক্রি। তাহলে 15,000কে 30 দ্বারা গুণ করে 4,50,000 টাকা, এটা হলো sales. Variable cost of goods বলে এই যে বিগিনিং ইনভেন্টরি 5,000, এই যে এখানে প্রোডাকশন 15,000 প্রডিউস, আর এন্ডিং ইনভেন্টরি ওয়ার্কিং করে বাইর করেছিলাম 5,000 ইউনিটস, এটা বাইর করেছিলাম আগে দেখিয়ে দিছি। আবার ওয়ার্কিং করে আমরা এখানে variable cost of goods sold এটা পেয়েছি 20, আর অ্যাবজর্পশন কস্টিং এটা পেয়েছি 24। তাহলে ভেরিয়েবল যেটা এটা 20 দ্বারা গুণ, আর অ্যাবজর্পশন যেটা এটা 24 দ্বারা গুণ হবে।
এতটুকু আগে বোঝাই। সেলস 15,000 গুণ 30, 4,50,000। ভেরিয়েবল কস্ট অফ goods বলে ভেরিয়েবল প্রোডাকশন কস্ট যেটা, মানে প্রোডাকশনটা আগে লেখা হয়েছে, অসুবিধা নাই, ওপেনিং আর মানে বিগিনিং আর প্রোডাকশন তো যোগই হবে। 15,000 ইউনিট আছে, 20 দ্বারা গুণ 3 লক্ষ। ওপেনিং ফিনিশ গুডস 5,000 ইউনিট আছে, 20 দ্বারা গুণ 1 লক্ষ, যোগ করলে 4 লক্ষ। ক্লোজিং ফিনিশ গুডস 5,000 বাইর করেছিলাম, 20 দ্বারা গুণ করলে 1 লক্ষ। 4 লক্ষ থেকে 1 লক্ষ বিয়োগ করলে 3 লক্ষ। গ্রস কন্ট্রিবিউশন মার্জিন 4 লক্ষ 50 থেকে 3 লক্ষ বিয়োগ করলে 1,50,000 টাকা। এখন নিয়মটা হচ্ছে যে আমরা ভেরিয়েবল এক্সপেন্সগুলো এখানে যোগ করে বিয়োগ করব, ফিক্সড এক্সপেন্সগুলো এখানে যোগ করে বিয়োগ করবো, নিট অপারেটিং ইনকাম আমরা পেয়ে যাব। ভেরিয়েবল এই জায়গায় বলা হয়েছে যে সেলিং এক্সপেন্স 20,000 ফিক্সড এটা, আর প্লাস হবে সেলসের 5%। তো বিক্রয় তো প্রতি বছর সমান হবে না, যে পরিমাণ বিক্রয় তার 5%, এটা হলো ভেরিয়েবল। তাহলে ভেরিয়েবল এখানে দুইটা, একটা হলো ফিক্সড, একটা হচ্ছে ভেরিয়েবল। ফিক্সড হচ্ছে 20,000, আর বিক্রয় দেখবো আমরা কত হয়েছে, এই যে দেখো 4,50,000 টাকা সেলস। তাহলে ভেরিয়েবল সেলিং এক্সপেন্স হবে 4 লক্ষ 50-এর 5%, 22,500 এটা বিক হবে। কন্ট্রিবিউশন মার্জিন 1,27,500 আমরা এখানে পেয়ে গেলাম। বোঝাতে পেরেছি? বিক্রয়ের 5% যেটা, এটা কিন্তু ভেরিয়েবল। পরে ফিক্সড এক্সপেন্স এখানে কি কি আছে, যেমন ধরো এখানে প্রতি ইউনিটে ব্যয় হচ্ছে 4,000, 4 টাকা এইখানে। এখন দেখতে হবে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, এটা 4 টাকা আছে। এখন এখানে প্রোডাকশন কত আছে, প্রোডাকশন দ্বারা গুণ করে 4 টাকাকে আমরা কিন্তু ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটালের টাকাটা বাইর করতে হবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল এখানে কিন্তু প্রতি ইউনিটের ব্যয় 4 টাকা, তাহলে টোটাল কত হবে? এই যে প্রোডাকশন 15,000, ডিউরিং the year 15,000 unit were produce, এই 15,000কে 4 দ্বারা গুণ করলে কিন্তু টোটাল টাকা চলে আসে, কারণ fixed factory overhead total variable costing এটার মধ্যে আসে। আবার এই প্রতি বছরের যে 20,000 এটাও ফিক্সড, এই দুইটা তো 4 15 60,000 টাকা হবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 গুণ 15,000 60,000, ফিক্সড সেলিং এক্সপেন্স 20,000, এই দুইটা যোগ করলে 80,000 বিয়োগ করো, উপরের টাকা থেকে বিয়োগ করলে 47,500, এটা হচ্ছে নিট অপারেটিং ইনকাম। এবার আমরা অ্যাবজর্পশন কস্টিং মেথডে অঙ্কের সমাধানটা করব।
Sales revenue, cost of goods sold বলে বিগিনিং ইনভেন্টরি প্রোডাকশন যোগ ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ, তারপর fixed factory over applied under applied এগুলো যদি থাকে আমরা এখানে যোগ বিয়োগ করব। গ্রস মার্জিন পাবো, অপারেটিং এক্সপেন্স, ভেরিয়েবল, ফিক্সড সবগুলোই বাদ দিব। আমাদের বর্তমান অঙ্কের মধ্যে আগের কাজটা আগে করি। এখন কিন্তু 24 দ্বারা গুণ, একটু আগে যে ওয়ার্কিং করেছি আমরা প্রোডাকশন কস্ট পার ইউনিট বা ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, এখন 24 দ্বারা গুণ হবে। সেলস আগের মতোই 15,000 গুণ 30, 4,50,000। কস্ট অফ গুডস সোল্ড বলে প্রোডাকশন কস্টটা 15,000কে এখন 24 দ্বারা গুণ 3,60,000, বিগিনিং 5,000কে 24 দ্বারা গুণ 1,20,000 যোগ হবে এটা 4,80,000। ক্লোজিং ফিনিশ গুডস 5,000কে 24 দ্বারা গুণ 1,20,000, এটা বিয়োগ হবে 3,60,000। উপরের টাকা থেকে এটা বিয়োগ করলে গ্রস প্রফিট হয়ে যাবে 90,000 টাকা। ঠিক আছে, এটা এখন নিয়ম হচ্ছে যাবতীয় ফিক্সড ভেরিয়েবল যাবতীয় একসাথে বাদ দিব। তো কি আছে আমরা এই জায়গায় একটু দেখি। আবার বর্তমান অঙ্কের মধ্যে fixed factory over applied under applied বাহির করবো না এই কারণে, কারণ টোটাল টাকাটা এখানে দেওয়া নেই আলাদা করে। আমরা প্রোডাকশনকে 4 দ্বারা গুণ করে এই টোটাল টাকা বাহির করেছি, তো এখানে আলাদা করে পার্থক্য বোঝার মতো কিছু নাই, তাই আমরা ওভার অ্যাপ্লাইড আন্ডার অ্যাপ্লাইড এখানে বাহির করলাম না। ওকে, এখন যেহেতু fixed factory over applied fixed variable ব্যয় আনতে হবে, ভেরিয়েবল বিক্রয়ের 5% এটা নিব ভেরিয়েবল, আর পার ইয়ারে যে 20,000 টাকা এটা হবে ফিক্সড, কিন্তু ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টোটাল যে টাকা এটা শুধুমাত্র ভেরিয়েবলে যায়। বর্তমানে তো আমরা অ্যাবজর্পশন কস্টিং এই অঙ্কের সমাধান করতেছি, তো এটাতে তো ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকাটা আসে না, টোটাল টাকা আসে না, এটা আনবো না। তো বিক্রয় যে পরিমাণ তার 5% ভেরিয়েবল নামে আনবো, আর 20,000 টাকা যেটা এটা ফিক্সড নামে আনবো। গ্রস প্রফিট আমরা পেয়ে গেলাম। ভেরিয়েবল সেলিং এক্সপেন্স, ওই যে বিক্রয় 4,50,000 না, এটার 5% 22,500, এটা ভেরিয়েবল সেলিং এক্সপেন্স, আর ফিক্সড সেলিং এক্সপেন্স 20,000, এই দুইটা যোগ করো 42,500। উপরে 90,000 থেকে এই টাকাটা বিয়োগ করো, দেন আমরা নিট অপারেটিং ইনকাম সহজে পেয়ে গেলাম। আশা করছি সবাই বুঝতে পেরেছ।